বাঁচাও আমাকে। আ আজকে তো স্কুলে যাইতে দেরি হয়ে গেছে। আরে এখানে একটা দেখি বডি স্প্রে আছে, মনে হচ্ছে ভালো হবে। আরে এই বডি স্প্রেটা তো অনেক সুন্দর, চলো এটা আমি আমার পকেটে রেখে দিই। আরে এই আওয়াজ আবার কোথা থেকে আসতেছে বুঝতেছি না, আশেপাশে তো কাউকে দেখতেছি না। আরে না, এইটা আবার কি বেরিয়ে আবার কোথা থেকে আসলো? আ আরে না, মেরো না আমাকে, মেরো না। আ দেখি আগে তাড়াতাড়ি গেটটাকে লাগাই দিই। আরে স্যার আপনার কি হয়েছে? আপনার এই অবস্থা কে করলো? আরে বাচ্চারা আমার উপরে না একটা ভেরিয়াতে হামলা করে দিয়েছে। এই দেখো, আমি যখন স্কুলে আসতেছিলাম দেখি সিঁড়ির উপরে একটা স্প্রে পড়ে আছে এবং সেটা নিয়ে আমি আমার গায়ে মারি এবং তারপরে কোথা থেকে জানি ভেরিয়া চলে আসে। এই দেখো সেই স্প্রেটা, আর তখনই সে আমাকে ধরে ফেলে এবং আমার জায়গায় জায়গায় দেখো হামলা করে দেয়। আরে না, এখন আবার গেটে কে আসলো? মনে হয় তারা। আরে বাচ্চারা দেখো, মনে হয় সেই ভেরিয়াটা চলে এসেছে এখানে। এখন আমরা কি করবো? তোমরা কোনো ভয় পেও না, আমি এখনই গিয়ে দেখতেছি কি আছে সেখানে।
তার আগে তোমরা যদি মহান আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
তুমি
যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি বুঝে যাবো তুমি আল্লাহকে একটু ভালোবাসো না।
বন্ধুরা, স্যারের সাথে কি হয় তোমরা কি জানতে চাও? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে পার্ট টু লেখো।